এই পাশে শোনা যায় না। যাক, আলহামদুলিল্লাহ, আমাদের এসপি স্যার যে বলছেন, আমাদের তিনটা কোশ্চেন দিচ্ছেন, যে তিনটা আপনারা জিনিস জানতে চাচ্ছেন, যে এই তিনটা প্রশ্নের উত্তর আপনারা জানতে চাচ্ছেন। তো প্রথম যেটা বলছেন যে আপনারা যে ডিউটি করছেন এই কয়েকদিন, আর এখন যে কাজের একটু সমস্যা, আমাদের কাজ নাই কোম্পানিতে, এক্ষেত্রে আপনাদের ভবিষ্যৎ কি? তা আমাদের টপ ম্যানেজমেন্টের অনেকে এখানে নাই, দীর্ঘদিন থেকে আসে না অনেকেই। তা সে তাদের পক্ষ থেকে আমি শুনে যেটা আমি ইনফরমেশন পাইছি সেটা জানাচ্ছি আপনাদেরকে যে আগামী কাল থেকে আমাদের এই বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়ালকে যে সমস্ত কোম্পানি চলেছিল সেগুলো সবগুলো লে অফ আন্ডারে চলে যাবে আগামীকালকে থেকে। এবং আপনারা যে কদিন ডিউটি করছেন এর ফুল পেমেন্ট, ফুল বেতন আপনারা অ্যাজ ইউজুয়াল যেভাবে পান, সবসময় যেভাবে পান সেভাবে আপনাদের বিকাশে চলে যাবে, গার্মেন্টসের সাথে চলে যাবে, গার্মেন্টসের সাথেই আপনাদের বেতন চলে যাবে। তারপরে আপনাদের যে তাদের ছুটির টাকা আছে এবং বিভিন্ন রকম সুযোগ সুবিধার টাকা আছে, এই সমস্ত টাকাগুলো আপনারা আমরা সরকারকে হিসাব দিয়ে দিচ্ছি। সরকার আপনাদেরকে গার্মেন্টসকে যেভাবে পেমেন্ট করবে আপনাদেরকে সেভাবে দিয়ে দিবে।
ঠিক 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 ঠিক।
ওনারাও যখন পাবে আপনারাও তখন পাবেন।
ওকে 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 ওকে।
চেষ্টা করতেছে এই কোম্পানিকে খুলে রাখার জন্য। একটা সমুদ্রের মধ্যে, একটা নদীর মধ্যে মানুষ যখন ডুবে যায় তখন সে চেষ্টা করে শেষ খড়কুটাটা ধরেও এই তা বাঁচার জন্য, তার জীবনকে রক্ষা করার জন্য একটা লাকড়ি পেলো বা একটা অন্য কিছু অবলম্বন পেলো, সেটাকে ধরে রাখার জন্য চেষ্টা করে। আমাদের কোম্পানি ঠিক সেই কাজটা করতেছে, স্টিল now এখন পর্যন্ত তারা করতেছে। সরকার কিন্তু অনেক আগে এটাকে লে অফ এবং বন্ধ ঘোষণা করার জন্য বলতেছে, এবং গার্মেন্টস যখন করছে তখন আমরা ইচ্ছা করলে আমাদের ম্যানেজমেন্ট করতে পারতেন, কিন্তু না, ওনারা চাচ্ছে যে সাবকন্ট্রাক্ট ভাবে যে কোনো ভাবে হোক এই কোম্পানিটাকে আমরা চালু রাখি, কিছু অংশকে চালু রাখি। এটা করার জন্য তারা আপ্রাণ চেষ্টা করছে, যেভাবে ওই নদীর মধ্যে ডুবে যাওয়া মানুষটা চেষ্টা করে বাঁচিয়ে থাকার জন্য, এই বেক্সিমকোকে বেঁচে রাখার জন্য কোম্পানি ম্যানেজমেন্ট এখন পর্যন্ত চেষ্টা করে যাচ্ছে। যদি আমাদের দেখা যায় যে আমাদের কোনো ক্রমে যদি একটা অর্ডার পেয়ে যায়, অথবা সরকার যদি কোনো সুযোগ দেয়, অথবা সরকার যদি কোনো চান্স দেয়, তাহলে আমাদের যদি এই সামনে কাল পরশুদিন যদি আমাদের একটা সুযোগ আছে, তাহলে পরশুদিন যদি ডিউটি করতে পারলে আপনারা চলে আসবেন। কিন্তু আপনাদের আপনাদের লেবার টাইমটা, হ্যাঁ, লেনদেন আপনাদের বেতন তো পাওয়া দেবেন, বেতন তো পাওয়া যাচ্ছে, ঠিক আছে, তখন আপনাদের থাকবে। শুনেন, এর মাঝেও ভাই শুনেন, এর মাঝেও যদি কাউকে আমাদের ইমার্জেন্সি কোনো কাজের জন্য ডাকা হয়, সে সে তখন পূর্ণ বেতন পাবে। যদি কাউকে ডাকা হয়, সে যতদিন ডিউটি করবে সেই ডিউটির বেতন সে পাবে। যদি কেউ ডিউটি করে, আমরা পাঁচ দিন ডিউটি করছেন, কালকে থেকে এলাম, আজকে চার দিন ডিউটি করছেন, চার দিনের ফুল বেতন আপনারা পাবেন। ঠিক আছে, বলেন। জি জি, না, কালকে থেকে, আগামীকাল থেকে গভর্নমেন্ট।
উৎসুক জনতা।
সালাম আলাইকুম। স্যার যে কথাটা বললেন যে আমাদের লে আগামীকালকে থেকে হবে, কিন্তু কথা হলো কি, আমাদের লে অফ তো আমরা জানি গভর্নমেন্ট যে সার্কুলার করছে সতেরোই ডিসেম্বর থেকে, গভর্নমেন্ট সার্কুলার করছে যে garment apparel plus textile division এটা লে অফের ঘোষণা করেছে আর কি। তো স্যারেরা বলতেছে যে আগামীকাল থেকে হবে, কিন্তু এখানে তো গভর্নমেন্ট সার্কুলার অনুযায়ী কিন্তু এখানে সাথে সাথে আমাদের ঢুকতেছে না। চান যে আগামীকালকে নতুন করে আপনার লে অফ শুরু হোক, তাহলে কথা বলি, যদি আমাদের গভর্নমেন্ট যদি আমাদের আগামীকাল থেকে শুরু হয়, এই দায়িত্বটা কিন্তু আপনারা দিচ্ছেন, ঠিক না? আর যদি আমাদের গভর্নমেন্ট যদি যেটা আমরা সার্কুলার করে ফেলছে ষোলো ডিসেম্বর সতেরো ডিসেম্বর থেকে, তাহলে ওটা ওটা আমরা কার্যক্রম আমরা সকলেই পাবো, গার্মেন্টস এবং টেক্সটাইল সবাই পাবো। কিন্তু এটাতে আপনারা নিজেরা যে আগামীকাল আমি জানতে চাই আমরা কোন দিক থেকে দিচ্ছি, আমরা কি হবে না আশা করছি আপনাদের এখানে আমাদের
ঠিক ঠিক ঠিক।
সরকারকে বলেন যে আগামীকাল থেকে এটা হবে নাকি সরকার ঘোষণা করছে কোন এটা আমরা পাবো, সেটা আমাদের আশা জানা।
ভাই, আমার কথাটা অ্যান্সার কিন্তু হ্যালো একটু থামেন। আমার কথার অ্যান্সারটা আমি আপনাদের কাছে নিব। এই কথা ওনার কথা অ্যান্সারটা, যারা লে অফে ছিলেন গার্মেন্টসে তারা কি বেতন পাইছে বলেন? হ্যাঁ, এটা আপনারা জানেন না। আপনারা কি বেতন পাইছেন বলেন?
আমরা তো ডিউটি করছি,
আপনারা ভুল থেকে আপনারা লে অফের অন্তর্ভুক্ত হইলেন কেন?
ডিউটি করছি বিদায় ভুল পাইছি।
আপনাদেরকে ডিউটি করানো হয়েছে, বললাম তো আপনাদেরকে এই কোম্পানিকে বাঁচানোর জন্য। আপনাদের লে অফ কি সরকার ঘোষণা করছে না? আপনার নোটিশে পাইছেন, নোটিশে কার সাইন ছিল? এক্সকিউজ মি, নোটিশে কার সাইন ছিল যেখানে গার্মেন্টস ছুটি দিছিল? নোটিশে কার সাইন ছিল ওখানে গেটে? হ্যাঁ, লে অফ সরকার ঘোষণা করেনি, সরকার বন্ধ করে দিচ্ছে যেটা যেটা এখন থেকে। কিন্তু লে অফ ঘোষণা করছে তো আমাদের ম্যানেজমেন্ট থেকে, আপনাদেরকে চালা রাখার জন্য। আমাদের তখন লে অফ ছিল না, লে অফ কালকে থেকে শুরু, এবং এটাতে আপনাদের সুবিধা। আপনারা এখন যদি আপনাদেরকে আমরা ডিউটিতে না রেখে আপনারা বসে বসে বাসা বেতন পাবেন। লে অফ নিয়ম অনুযায়ী, লে অফ নিয়ম অনুযায়ী আপনারা বেতন পাবেন। এখন আপনাদের শোনেন, আপনাদের মনের ভিতর যে প্রশ্নটা, যে গার্মেন্টস, ভাই শোনেন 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 শোনেন, এটা তো আপনার একটু একটু চুপ করে, একটু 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 চুপ করে, কোনো সমস্যা নাই। এ ভাই।